সুষ্ঠু নির্বাচনের ক্ষমতা এই কমিশনের নেই বলছে রিজভী। বিএনপি ক্ষমতায় গেলে মানবাধিকার লঙ্ঘনের সব ঘটনার বিচার করা হবে বলছে মির্জা ফখরুল। পাঁচ দফা পূরণ না হলে একত্রিশে আগস্ট ভোর থেকে পেট্রোল পাম্প বন্ধ। এদেশে হত্যার রাজনীতি শুরু করেছে বিএনপি বলছে মতিয়া চৌধুরী। সর্বশেষ জানিয়ে দিব, জনস্বার্থ বিরোধী কিছু হলে সিইসি পদত্যাগ করবেন আশা জাফরুল্লাহর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সুষ্ঠু নির্বাচনের ক্ষমতা এই কমিশনের নেই বলছে রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, সুষ্ঠু নির্বাচন করার ক্ষমতা এই নির্বাচন কমিশনের নেই, কারণ এই নির্বাচন কমিশন শেখ হাসিনার আজ্ঞাবহ। বুধবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনের প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। জাতীয়তাবাদী শ্রমিক দল আয়োজিত চা শ্রমিকদের দাবি করা দৈনিক তিনশো টাকা মজুরি, আবাসন, খাদ্য, স্বাস্থ্য, শিক্ষা সহ মৌলিক অধিকারের দাবিতে আন্দোলন ও কর্মবিরতির প্রতি সংহতি জানান রিজভী আহমেদ। পাশাপাশি শ্রমিকদের দাবি বাস্তবায়নের জন্য কর্তৃপক্ষকে যথাযথ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে যখন প্রধান নির্বাচন কমিশনের সিইসি সংলাপ হয়েছিল, সেখানে অধিকাংশ দলই ইভিএম এর বিপক্ষে কথা বলেছিল। কিন্তু গতকাল সিইসি বললেন একশো পঞ্চাশটি আসনে ইভিএম ব্যবহার হবে। তাহলে এই সংলাপ করে কি লাভ হলো? আসলে সুষ্ঠু নির্বাচন করার ক্ষমতা এই নির্বাচন কমিশনের নেই, কারণ এই নির্বাচন কমিশন শেখ হাসিনার আজ্ঞাবহ। রিজভী বলেন, ক্ষমতায় টিকে থাকতে এই সরকার বারবার বিদেশিদের কাছে সহযোগিতা চাচ্ছে। বিষয়টি গতকাল আবারও প্রমাণ করেছে এই নির্বাচন কমিশন। আমরা প্রথমেই বলেছি, এই সরকার যেখানে যাকে নিয়োগ দেবে তাদের পরিচয় যাই হোক, তাদের অন্তরে ছাত্রলীগ যুবলীগ অন্তরে যদি ছাত্রলীগ যুবলীগের প্রতি ভালোবাসা থাকে তাহলে গণভবন থেকে যে নির্দেশনা আসবে তার বাইরে তাদের যাওয়ার সুযোগ নেই। রুহুল কবির রিজভী বলেন, এই সরকার যে অন্যদের মুখাপেক্ষী, তাবেদার, নতজানু সরকার, এগুলো আর নতুন করে বলার প্রয়োজন নেই। কারণ বর্তমান সরকারের মন্ত্রীরা বিষয়টি বারবার প্রমাণ করেছেন। ওরা এত অন্যায়, গুম, খুন করেছে, সেই ভয়ে জনগণের কাছে যেতে পারছে না। জনগণের কাছে তারা যাবে কি করে? জনগণের মধ্যে তাদের কোনো ভিত্তি নেই, এজন্য বিদেশের ভিত্তি তৈরি করেছে। দেশের স্বার্থ বিক্রি করে নিজেদের ক্ষমতায় থাকার স্বার্থে নিজেদের ও বিদেশের কাছে ধর্ণা দিচ্ছে। রিজভী আহমেদ বলেন, চা শ্রমিকদের দৈনিক তিনশো টাকা মজুরি, আবাসন, খাদ্য, স্বাস্থ্য, শিক্ষা সহ মৌলিক অধিকারের দাবি বাস্তবায়নের জন্য সরকারের গুরুদায়িত্ব রয়েছে, কিন্তু এখানে তাদের কোনো দায়িত্ব দেখতে পাচ্ছি না। এই মুহূর্তে একজন শ্রমিক মজুরি পায় একশো বিশ টাকা, অন্য সব কিছু বাদ দিলেও খাদ্যের যে দাম তাতে এই টাকা দিয়ে কি পেট ভরে খাওয়ার সুযোগ আছে? শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেন এর সভাপতিত্বে মানববন্ধনে আরও বক্তব্য রাখেন বিএনপির শ্রম বিষয়ক সম্পাদক হুমায়ুন ইসলাম, শ্রমিক দলের প্রচার সম্পাদক মঞ্জুরুল ইসলাম মঞ্জু প্রমুখ।
বিএনপি ক্ষমতায় গেলে মানবাধিকার লঙ্ঘনের সব ঘটনার বিচার করা হবে বলছে মির্জা ফখরুল। বিএনপি ক্ষমতায় গেলে মানবাধিকার লঙ্ঘনের সব ঘটনার বিচার করা হবে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গুলশান কার্যালয়ে গুম খুনের শিকার হওয়া নেতাকর্মীদের পরিবারকে আর্থিক সহায়তা অনুষ্ঠানের একথা বলেন তিনি। মির্জা ফখরুল আরও বলেন, সরকার জনগণের অর্থে নিজেদের পকেট ভারী করেছে বলে মন্তব্য করেন তিনি। গুম খুন মামলা দিয়ে বিএনপিকে দমিয়ে রাখা যাবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। দীর্ঘদিন প্রিয়জনকে না দেখা স্বজনদের এই আহাজারি বলে দেয় কতটা কষ্টে আছে গুম খুনের শিকার পরিবারগুলো। জড়িতদের দৃষ্টান্তমূলক সাজার দাবিও ছিল স্বজন হারাদের কণ্ঠে। বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে গুম খুনের শিকার নেতাকর্মীদের পরিবারকে আর্থিক সহায়তা ও অনুদান দিতে এ আয়োজন করে জাতীয়তাবাদী হেল্প সেল। গুম খুনের শিকার চোদ্দটি পরিবারকে শিক্ষাবৃত্তি ও আর্থিক অনুদানের টাকা তুলে দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ক্ষমতায় গেলে সকল গুম খুনের বিচার করার অঙ্গীকার করেন তিনি। দেশের নয়, জনগণের অর্থে সরকারের লোকজনের উন্নয়ন হচ্ছে বলে অভিযোগ করেন বিএনপি মহাসচিব। সরকার হঠাৎ দেশের মানুষের জেগে ওঠার বিকল্প নেই বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল। পাঁচ দফা পূরণ না হলে একত্রিশে আগস্ট ভোর থেকে পেট্রোল পাম্প বন্ধ। জ্বালানি তেল বিক্রিতে কমিশন বাড়ানো, বিপিসির অংশগ্রহণ ছাড়া ভ্রাম্যমাণ আদালত বন্ধ সহ পাঁচ দফা দাবি জানিয়ে সাত দিনের আলটিমেটাম দিয়েছে Bangladesh petroleum dealers distribution agents and petrol pump owners association. এই সময়ের মধ্যে দাবি পূরণ না হলে আগামী একত্রিশে আগস্ট ভোর থেকে বেলা এগারোটা পর্যন্ত রাজধানী সহ সারা দেশের পেট্রোল পাম্প বন্ধ রাখবে সংগঠনটি। আজ বুধবার ঢাকা রিপোর্টার্স ইউনিটির নজরুল হামিদ মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন অ্যাসোসিয়েশন সভাপতি মোহাম্মদ নাজমুল হক। তিনি বলেন, কমিশন বাড়ানোর জন্য বারবার দাবি জানিয়ে আসছি। দুই হাজার তেরো সালে আমাদের তেল বিক্রিতে কমিশন অকটেন ও পেট্রোলে চার দশমিক পঁচাত্তর শতাংশ ও ডিজেলে তিন দশমিক বাইশ শতাংশ নির্ধারিত ছিল। আমরা দুই হাজার ষোলো সাল থেকে সাত শতাংশ কমিশন করার দাবি জানিয়ে আসছি, কিন্তু সেটা না করে শতাংশের বদলে পয়সার হিসাব নির্ধারণ করা হয়েছে। এতে শতাংশের পরিমাণ কমে পেট্রোল অকটেনে তিন দশমিক আটাত্তর শতাংশ এবং ডিজেলে দুই দশমিক ছাপ্পান্ন শতাংশ হয়ে গেছে। পেট্রোল পাম্পে অনিয়মের অভিযোগে ঢালাওভাবে অভিযান পরিচালনা করা হয় বলে দাবি করেন অ্যাসোসিয়েশন সভাপতি। বলেন, অভিযানে বিপিসির একজন প্রতিনিধি রাখার কথা থাকলেও তাদের না নিয়ে শুধু ম্যাজিস্ট্রেট গিয়ে অভিযান পরিচালনা করা হয়। এটা পাম্প মালিকদের ওপর জুলুম। সংবাদ সম্মেলনে পাঁচ দফা দাবি তুলে ধরে নাজমুল হক বলেন, আমাদের দাবি ও সাত শতাংশ কমিশনের সরকারের আশ্বাস বাস্তবায়ন না হলে ব্যবসা বন্ধ করা ছাড়া উপায় থাকবে না। এদেশে হত্যার রাজনীতি শুরু করেছে বিএনপি বলছে মতিয়া চৌধুরী। সাবেক কৃষিমন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মতিয়া চৌধুরী বলেছেন, আগস্ট মাসটা আমাদের জন্য বেদনা বিধুর। এ মাসেই জাতির পিতাকে আমরা হারিয়েছি, হারিয়েছি আইভি রহমানের মতো নেত্রীকে।
Bangladesh এ এই হত্যার রাজনীতির শুরু বিএনপির হাতে। বুধবার জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া মিলনায়তনে আইভি রহমানের আঠারোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। প্রবীণ এই আওয়ামী লীগ নেত্রী বলেন, রাজনীতি আমরা করছি অনেকটা মৃত্যুকে হাতে নিয়েই। শেখ হাসিনাকে যে হত্যা চেষ্টা করা হবে এটা আমরা জানতাম। আমরা জানতাম ওনাকে এত সহজে সামনে এগিয়ে যেতে দেওয়া হবে না। দুই হাজার চার সালের একুশে আগস্ট হামলাকারীরা গ্রেনেড দিয়ে যে কোনোভাবে নেত্রীকে শেষ করতে চেয়েছিল। সেদিন আহতরা যাতে চিকিৎসায় সুযোগ না পায় সে নির্দেশনাও সরকার দিয়েছিল। এরপর এই ঘটনা নিয়ে খালেদা জিয়ার সদে দাঁড়িয়ে মস্কারি করেছে। গ্রামে একটা কথা আছে, কার্তা হে চুরি দেখাতা হে সেনালি। বিএনপির এখন সেই অবস্থা। মতিয়া চৌধুরী বলেন, প্রধানমন্ত্রী হাওয়া ভবনে গেছিলেন, কোকো মারা যাওয়ার পর তারা গেটটা বন্ধ করে রেখেছিল। প্রধানমন্ত্রীর এতে তো কোনো লাভ ছিল না। উনি মানবিক দৃষ্টিকোণ থেকে গিয়েছিলেন, কিন্তু তারা অমানবিক সেটা প্রমাণ করেছেন। আইভি রহমানের স্মৃতিচারণ করে তিনি বলেন, এদেশের নারী মুক্তি, মানব মুক্তির জন্য আইভি রহমানের যে সংগ্রাম সেটা বৃথা যাবে না। ধর্ম প্রতিমন্ত্রী ফরিদুল হক খান বলেন, আইভি রহমানের মৃত্যুটা অত্যন্ত দুঃখজনক, কষ্টজনক। প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমান রাজনীতি করতে গিয়ে সর্বদা তার সহযোগিতা পেয়েছেন। আইভি রহমান নেই, কিন্তু তার স্মৃতি সবার হৃদয়ে আছে। স্বাধীনতা যুদ্ধে যারা বিরোধিতা করেছে তারা খালেদা জিয়া এবং আন্তর্জাতিক চক্রের সহায়তায় এই হামলা হয়েছিল, কিন্তু রাখে আল্লাহ মারেকে দেশের মানুষের সেবা করার জন্য আল্লাহ নেত্রীকে বাঁচিয়ে রেখেছেন। প্রতিমন্ত্রী বলেন, Bangladesh আজকে রোল মডেল। সারা বিশ্ব আজকে এক নামে Bangladesh কে চেনে। সারা বিশ্বে আমি শুনিনি একশো বছর পর মানুষ কিভাবে বাঁচবে তার চিন্তা করতে, কিন্তু জননেত্রী শেখ হাসিনা সেটি করেছেন। আওয়ামী লীগের শিল্প বাণিজ্য বিষয়ক উপ কমিটির সদস্য লায়ন মশিউর আহমেদের সভাপতিত্বে আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন কানিজ ফাতেমা আহমেদ এমপি, আওয়ামী লীগের স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদক ডাক্তার রোকেয়া সুলতানা, কৃষি ও সমবায় বিষয়ক সম্পাদক ফরিদুদ্দিন লাইলি, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান প্রমুখ উপস্থিত ছিলেন। জনস্বার্থ বিরোধী কিছু হলে সিইসি পদত্যাগ করবেন আশা জাফরুল্লাহর। জনস্বার্থ বিরোধী কিছু হলে মেরুদণ্ড শক্ত রেখে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল পদত্যাগ করবেন বলে আশা প্রকাশ করেছেন গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। বুধবার সিইসির সঙ্গে নির্বাচন ভবনে সাক্ষাৎ শেষে তিনি সাংবাদিকদের কাছে এমন আশাবাদ ব্যক্ত করেন। তিনি বলেন, আমার কাছে মনে হলো এখনও ওনারা সিইসি ও চার নির্বাচন কমিশনার শুনতে চান। আউয়াল সাহেবের একটা গুণ হলো উনি তো জজ ছিলেন, অপরপক্ষের বক্তব্য শুনতে চান। ডাক্তার জাফরুল্লাহ বলেন, আমি এখনো আশাপ্রদ যে আমি আশাহত হব না, উনি নিশ্চয়ই সফল হবেন, শক্ত থাকবেন। আমি মনে করি জনস্বার্থ বিরোধী কিছু হলে মেরুদণ্ড শক্ত রেখে উনি পদত্যাগ করবেন।
তিনি বলেন, কমিশন খুব কঠিন অবস্থার মধ্যে চলছে। সরকারের উচিত হবে কিছুটা গিভ অ্যান্ড টেক করে সুষ্ঠু নির্বাচন করা। এটা করতে হলে আগ বাড়িয়ে কথা বলা বন্ধ করতে হবে। আজকেও হানিফ বলেছেন, দেড়শোতে দেড়শোটাতে নয়, তিনশো আসনেই ইভিএম চাই। ওনাদের জন্য ভালো হবে চুপ করে থাকা। এখন ইভিএম এর কারণে যদি নির্বাচনটাই বন্ধ হয়ে যায়, ইলেকশনটা যদি বয়কট হয়, তাহলে এটা জাতির জন্য খুব দুর্ভাগ্যজনক হবে। এক প্রশ্নের জবাবে ডাক্তার জাফরুল্লাহ বলেন, সবাইকে নির্বাচনে নেওয়া ইসির মূলে দায়িত্ব। একশো পঞ্চাশ আসনে ইভিএম ব্যবহারের সিদ্ধান্ত ভুল হয়েছে। এমন কিছু করবেন না যাতে নির্বাচন না হয়। এজন্য আমার প্রস্তাব হলো একশো পঞ্চাশটির পরিবর্তে তিনশো আসনের পাঁচটি করে কেন্দ্রে ব্যবহার করার। তিনি বলেন, না ভোট প্রবর্তনের কথা বলেছি, না ভোটের ব্যাপারে মত দিয়েছি। ইভিএম নিয়ে ইটকারিতা করতে না করেছি, বলেছি আপনাদের ওপর ধীরে ধীরে আস্থা বেড়েছে, সেই সুনামটা অক্ষুণ্ণ রাখার চেষ্টা করেন। সিইসি বলেছেন, আমরা ভেবে দেখি কি কি করা যায়।